সত্য কথা বলতে কি, বিশ্বব্যাপী ইসলাম বিদ্বেষী স্বার্থান্বেষী মহল ইসলামের ব্যাপারে অসার তকমা লাগিয়ে বিশ্ব মিডিয়ায় অবাধে প্রচার করে আসছে যে ইসলাম একটি চরমপন্থী ধর্ম, ইসলাম একটি সন্ত্রাসী ধর্ম, ইসলাম নাকি তরবারির জোরে মানুষকে বশ্যতা স্বীকার করিয়েছে। অথচ তারা সঠিক সত্য ইতিহাস জানা থেকে বিমুখ হয়ে গেছে। ইসলাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ার অন্যতম কারণও আসলে নাকি তরবারি। এমন শত শত খোঁড়া যুক্তি ও অসার বাক্য পেশ করে ইসলাম বিদ্বেষী মহলেরা, যার ফলশ্রুতিতে অমুসলিমরা ইসলামকে বড় আতঙ্কের বিষয় মনে করে। যেভাবে হোক নিজেকে মুসলিমদের থেকে কিভাবে গুটিয়ে রাখা যায়, কিভাবে দূরে রাখা যায়, সে ব্যাপারে খুব সচেতনতা অবলম্বন করে তারা। সাম্রাজ্যবাদীরা বিশেষত বিশ্ব মিডিয়ায় একচ্ছত্র আধিপত্য বজায় রাখার কারণে ইসলামের ব্যাপারে এ ধরনের নোংরা, এ ধরনের হীন, এ ধরনের ষড়যন্ত্রের কারসাজি তারা চালিয়ে যাচ্ছে। ফলে ইসলাম বিদ্বেষীদের দ্বারা পরিচালিত বিশ্ব মিডিয়ায় এই অবাধ বিচরণে স্বভাবত অমুসলিমরা ইসলাম সম্পর্কে সঠিক বোঝার বদলে ইসলামের ব্যাপারে নানাবিধ বিরূপ ও উগ্র মন্তব্য মনের গহীনে লালন করছে। পৃথিবীর যে কোনো প্রান্তে কিছু হোক অথবা না হোক, যদি সেখানে মুসলমান অন্তর্ভুক্ত থাকে বা অথবা তার গন্ধও পায় তারা, তাহলে বিশ্ব মিডিয়ার খুব ফোকাস বড় করে দেখানো হয় মুসলমানরা সন্ত্রাসী, মুসলমানরা জঙ্গি, মুসলমানরা মৌলবাদী ইত্যাদি ইত্যাদি বলে। এক্ষেত্রে মুসলমানরাই দোষী হোক আর না হোক, তা তাদের আলোচ্য বিষয়ের মধ্যে থাকে না। মূলত তাদের ষড়যন্ত্রই হচ্ছে ইসলামের ব্যাপারে কুৎসা রটানো, ইসলামের ব্যাপারে মিথ্যা ধারণা মানুষকে জানানো। তারা Afghanistan, Iraq, Iran, Kashmir, Somalia ছাড়াও বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানরা যখন তাদের জান, মাল ও ন্যায্য অধিকার রক্ষার হাতে হাতে অস্ত্র তুলে নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিল, তখন ওই স্বার্থান্বেষী মহল ওই সকল নির্যাতিত মুজাহিদদের বিশ্ব মিডিয়ায় সন্ত্রাসী, জঙ্গি, মৌলবাদী বলে প্রচারণা চালিয়েছিল। কেন ভাই? অথচ তারা মুসলিম মুজাহিদের সালাতের দৃশ্য ভুল করেও মিডিয়ায় প্রচার করে না। এ সকল স্বার্থান্বেষী মহলকে ধিক জানাই আমরা। পরবর্তীতে না হয় ইসলাম ফোবিয়া সম্পর্কে খোঁড়া যুক্তিগুলো খণ্ডন করব আমরা। সাথে থাকবেন তো আপনারা?